ওগুলো না, বুঝতে হবে। এই বুঝের অভাব আছে বলে আমরা, বুঝের অভাব আছে বলে আমরা কিন্তু এগোইতে পারি নাই। আমি জিজ্ঞেস করছি সরাসরি নেতা ছিল কেরা? আমার নেতা ছিল লতিফ ভাই। টাঙ্গাইলে দুইটা দল আছিল, একটা হলো শাহজাহান সিরাজ, একটা লতিফ সিদ্দিকী। শাহজাহান সিরাজের পক্ষে কিছু আছিল, এখানেও আছে দুই একজন, তার মধ্যে যেটা সেটা নিয়ে আমার কিছু মাথা ব্যথা নাই। আমার মাথা ব্যথা হইল আমার সরাসরি নেতা ছিল লতিফ সিদ্দিকী। টাঙ্গাইলে আরো নেতা ছিলেন মান্নান ভাই, শামসুর রহমান খান, শাহজাহান ভাই। মার্চ মাসে যুদ্ধ শুরু হওয়ার আগেও তারা নেতা ছিলেন। মার্চে যখন সবাই পালিয়ে গেলেন তখনও তারা নেতা ছিলেন। কিন্তু 9 মাসে এমন কি হলো যে আমরা নেতা হয়ে গেলাম, তারা পিছিয়ে হয়ে গেল, খেতা পড়ে হয়ে গেল। কি হলো এমন? এটা কিন্তু তোমাদের বুঝে কারো আয় নাই মাথায়। এখন ধরো মুক্তিযুদ্ধের শুরুতে মার্চ মাসে লতিফ ভাই একটা মিটিং যদি সখীপুরে করত, যদি সেই মিটিংয়ে 2000 লোক হইতো, সে সময় আমার যে পরিচিতি ছিল, আমি এসে একটা মিটিং করলে 200 লোক হইতো, 100 লোক হইতো। তাহলে লতিফ ভাই 2000, আমি 100। কালিহাতিতে একটা মিটিং করলে লতিফ ভাই মিটিং করলে 10,000, আমি মিটিং করলে 500। সব আওয়ামী লীগের নেতারা যদি টাঙ্গাইলে একটা মিটিং করতো তাহলে 20,000 লোক যদি হইতো, আর আমরা ছাত্ররা যদি সেই সময় একটা মিটিং করতাম আমাদের 1000 লোক হইতো, 2000 লোক হইতো। ঠিক না? এটা কি বুঝ হইল? যুদ্ধের আগে এই কথাটা বলছি। তাইলে যে নেতারা মিলে ডাক দিলে 20,000 হয়, আমরা সবাই মিলে ডাক দিলে 1000 হয়, তাহলে তারা বড় না আমরা বড়? কারা বড়? তোমার আমি কথা ছাড়া থাকবার কইলাম, আব্দুল্লাহ মিটিং থুয়ে যাবো, কিন্তু তোমার খুব মাত বড় বলে আমি কিন্তু তোমারে কইতে পারি, তোমার আগ্রহ বলে তোমাকে আমি ডাকতে পারি, এবং তোমার যে পজিশন, তোমার যে সিনিয়রিটি, তুমি কিন্তু এখানে বসতে পারো না, ওইখানে বসতে হয়। তাই কথা ছাড়া থাকো কিছুক্ষণ, তোমার কথা বলার যখন সময় আসে তুমি বললো। আমি চুকাইয়া কোনো কথা বলি না কখনো। আজকে সুযোগ পেয়েছি, তাদের চেতনা একটা ঘাও দিয়ে দেই, যদি বুঝতে পারে। তাহলে যাদের ডাকে মানুষ আসে, যাদের কথা শোনে সে বড়, না যার কথা শোনে না সে বড়? যার কথা শোনে সে বড়। তাহলে ওনারা তখন ছিলেন আমাদের নেতা।
আপনি মনে করেন যে আপনি আমাদের সঙ্গে একসময় মেলামেশা করছেন, আপনাকে আমরা খুব যত্ন করতাম, আপনি কিন্তু এখন সব জায়গায় বেদব, সব জায়গায় ক্ষতিকর। দাইরাপুরে যে মানুষটা মহিলা হিসাবে যে মানুষটার নাম আপনি বলছিলেন, সেই মানুষটা কিন্তু সবচেয়ে বেশি আমাদের বিরোধী মহিলা। তাই হিসাব করে চলতে হবে, এটা কি আপনার শোভা পায়? যাই হোক, আমি এদিকে আর কথা বাড়াইতে চাই না, অনেকেই কথা বলবো, আমরা শুনবো। তাহলে যাদের সমর্থন বেশি, যাকে বেশি মানুষ পছন্দ করে, তার ক্ষমতা বেশি, বেশি না?
বেশি।
তাহলে মুক্তিযুদ্ধের সময় আমাদের নেতাদের ক্ষমতা বেশি ছিল। আজকে যেমন আমি ওকে বলছি, ওকে বলছি, এই যে সানোয়ার গেল তাকে বলছি, তারা আমার কথা শুনছে। কেন শুনছে? আমি ওদের থেকে বড়, আমার রাজনৈতিক ক্ষমতা ওদের চেয়ে বেশি, সেই জন্য ওরা আমার কথা শুনছে। এর ভবিষ্যতেও তাই হবে, ভবিষ্যতেও তাই হবে। এখন 9 মাস ওনারা ছিলেন না, 9 মাস আমরা ছিলাম, নেংটি পুটকির দল। কত রিক্সাওয়ালা, তখন রিক্সাও ছিল না, ভ্যান তো ছিলই না, ক্ষেতের কামলা এসে দৌড়ে এসে আমার সঙ্গে দল বাইন্ধে গেছে গা। এই সখীপুরে প্রথম প্রথম হানিফরা, এই যে আমাদের গুর্খা, এটা কি খুব দামের মানুষ ছিল তখন? খুব না, অতি সাধারণ, যোগদান করছে, যুদ্ধ হয়েছে। 9 মাস যুদ্ধের পরে দেশ যখন স্বাধীন হলো, কালিহাতিতে লতিফ ভাই একটা মিটিং ডাক দিলে কয়টা মানুষ হইতো? কত হইতো স্বাধীনতার পরে? লতিফ ভাই ডাক দিলে কয় হাজার? এটা কও তুমি, আমি শুনি। 2000 না আরো বেশি? বল্লাই লতিফ ভাই একটা মিটিং করলে কয় হাজার লোক হইতো? 5000, 7000, 10,000। হেনে যদি কাদের সিদ্দিকী একটা মিটিং দিত কয়টা লোক হইতো?
20,000।
হ্যাঁ, ওই সময়ের কথা কইতেছি, মুক্ত যুদ্ধের পরে পরে।
যুদ্ধের পরে
বেশি না কম? লতিফ ভাই বেশি হইল না কম হইল? টাঙ্গাইলের আওয়ামী লীগ একটা মিটিং দিলে সব আওয়ামী লীগ মিলে কয়টা লোক হইতো? হ্যাঁ, আরে বাবা, আমি কইছি আওয়ামী লীগের মিটিং দিলে কয়টা লোক হইতো? এটা কিছুই বোঝে না। এই জন্যই তো গোষ্ঠী মারা গেছে তোমাকে। 5000 ধরো, 10,000 ধরো, 20,000 ধরো, আর মুক্তি বাহিনীর ডাক দিলে কয়টা লোক হইতো?
লাখ লাখ লাখ।
তাহলে লাখ বেশি না হাজার বেশি? তাহলে নেতারা কি মনে করতো, বাহ কাদের সিদ্দিকী বড় বাবা হয়ে গেছে গা?
9 মাসেই।
তাহলে মনে হয় নাই?
মনে হয় নাই? তাহলে কাদের সিদ্দিকীর পাশা দিয়ে বাঁশ দিয়ে লাগবো না? তাহলে কাদের সিদ্দিকীর পাশা দিয়ে যদি বাঁশ দেয়, তাহলে তোমরা যেখানে আছিলা, তোমাকে পাশেও যারা বড় আছিল তারা তোমাকে পাশা দিয়ে বাঁশ দেয় নাই? এটা কি মনে হয়েছে কখনো? একমাত্র বঙ্গবন্ধু ছাড়া আর কয়েকজন নেতা, তোফায়েল আহমদ, শেখ ফজলুল হক মনি, এরকম 10-15 জন নেতা ছাড়া আর সবাই তো শঙ্কিত ছিল। সব জায়গায় মুক্তিযোদ্ধারা বড় হয়ে গেছে।